সিলভার মাছ নিলাম, এই দেখ আটশো।
ওই বাবারে অনেকগুলো আছে তো।
হ্যাঁ আটশো, বেশ ছোট ছোট না, এটা বড় সিলভারটা না ছোটটা, অনেকগুলোই আছে।
কতগুলো আছে চলো দেখো তো। চলো নিচে রাখবে, দেখবো কতগুলো আছে।
পাতাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে দেখ,
হুম কাটো,
এটাতে রাখতে সুবিধা হয়। আমি কতগুলো হয়েছে?
অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। এগুলো ভালো করে ধুয়ে বেছে তারপরে রান্না করা হবে।
হুম।
এখন থাকুক। সিলভার মাছটা হলুদ নুন ভালো করে মাখিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম, গোটা গোটাই রাখলাম। বেশ সাইজটা ঠিকই আছে, কাটলে ছোট হয়ে যাবে খুব, সেই জন্য এইরকমই সাইজটা রেখে দিলাম যে গোটা গোটাই থাক, একটা একটা করে নেওয়া হবে সবারই। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ যে কড়াইয়ে ভেজেছিলাম ওই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন। আর আজকে কোনো পেঁয়াজ কুচি দিইনি, আজ পেঁয়াজ কুচিটা সব এটাই বেটে নিয়েছি, সেজন্য একবারই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরে আর পেঁয়াজ। এটার মধ্যে দেবো এবারে স্বাদ মতো লবণ। এটা মাখা মাখাই করবো, খুব একটা ঝোল করবো না, সিলভার মাছের ঝোলটা খুব একটা ভালো লাগে না, গ্রেভি ভালো লাগে। আর দিয়েছি হলুদ।
আজকে আচার দিয়ে বানাবো এটা। আচার দিয়ে করলে স্বাদটা একটু আলাদা লাগবে, বেশ আমেরও সেন্টটাও পাওয়া যাবে, সেজন্য আজকে আচার দিয়ে এটা বানাবো। এর মধ্যে এবারে জল দিয়ে দিচ্ছি, মশলাটা ভাজা হয়ে গেছে। বাড়িতে আমের আচার বানিয়ে রেখেছি, সেই আচারেই দেবো। ঘরের আমের আচার, ঘরে আচার বানিয়ে রেখেছি, সেই আচারে দিচ্ছি তেল আম। তেলটা বেশি করে দিয়েছি এই জন্য যে সন্ধ্যাবেলায় মুড়ি আরে খেলে বেশ আচারের তেলটা দিয়ে মুড়ি মাখতে দারুণ লাগে। ভালো করে চকুটে নিচ্ছি। আচার নিলে জিভে জল চলে আসে, আচারটা এমনই একটি লোভের জিনিস। সেন্টটাতে গম গমিয়ে দিল রান্নাঘরটা, এত সুন্দর সেন্ট। মাছের ঝোলটা ফুটছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ছেলের জন্য একটা তুলে রাখছি, ও ঝোল দেওয়া মাছ খাবে না। এরপরে দিয়ে দেবো আচারটা। দেখো কত সুন্দর লাগছে, হাতে করে পুরো চকুটে দিয়েছি। এই আচারটি এবারে দিয়ে দিচ্ছি। স্বাদটাই পুরো মাছের চেঞ্জ করে দেবে, আর কালারটাও ভালো আসবে। আচারে তো অনেক কিছু মশলা দেওয়া হয়, তার জন্য মাছের স্বাদটা এটা দারুণ লাগবে। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে আর কমেন্ট করবে অবশ্যই। দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে দিচ্ছি, কেন একটু টেনে নেবে ভাজা মাছ, ওই জন্য অফ করে দিচ্ছি।